আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমি আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের জমিতে ফসল করার পরে বিভিন্ন রকমের আগাছা হয় বা মাটিতে ফাঁকা জমে পড়ে থাকলে খুবই আগাছা হয়। এই আগাছার মূলত ভাদাল, বিভিন্ন রকমের আগাছার কারণে ফসল দেখা যাচ্ছে আপনি চাষ করার সমস্যা হয়। আবার আপনার জমিতে ফসল করার পরে পর্যাপ্ত পরিমাণ আগাছা হয়ে আমার নিড়ানিতে বিভিন্ন ইয়াতে সমস্যা হয়। তো সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের সিনজেনটা কোম্পানির নতুন একটা আগাছা নাশক আসছে। এই আগাছা নাশকটা আপনার যদি জো অবস্থায় যদি আপনি স্প্রে করেন ফাঁকা জমিতে, তাহলে দেখবেন যে ওই জমিতে একদম 7 থেকে 8 দিনের মধ্যে যত প্রকারের আগাছা আছে সব কটা একদম ভাবো মিশি ময়ূরী একদম সাফ হয়ে যাবে। এই আগাছা নাশকটা কোন কোন ফসলেও ব্যবহার করা যায় সেই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি সুপ্রিয় দর্শক। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই আগাছা নাশক কীভাবে স্প্রে করবেন, কোন ফসলে দিবেন বা কি কি ফসলে ব্যবহার করলে আপনার ফসলেরও ক্ষতি হবে না, জমিও ভালো থাকবে, আবার আপনার কাজও ভালো পাবেন। প্রথমে সিনজেনটা কোম্পানির এই ওষুধটার নাম হলো আপনার ক্লাভঙ্গ। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ক্লাভঙ্গ, এ হলো আপনার ক্লাভঙ্গ। এই ওষুধটা আপনার মাটিতে স্প্রে করবেন, মাটির কোনো প্রকারের ক্ষতি হবে না, এক চুলো আপনার মাটির কোনো জমির উর্বরতার কিন্তু কোনো ক্ষতি হবে না। এক। দ্বিতীয়, জমির ঘাস এমন মরা মরবে, পরবর্তী ফসল করতে যাই দেখবেন কিছু আংশিক ভাদাল ঘাসটা খালি কিছু আংশিক হবে। যদি পর্যাপ্ত পরিমাণ ভাদাল ঘাসের পুরো আপনি স্প্রে করেন, সব আপনার গ্যাঁড় সহ মারা যাবে ঘাসের। আর আপনার ভাদাল দেখা যাচ্ছে আপনার ভাদাল যে ঘাসটা, যা আমরা মুথা বলি, সেই ঘাস আপনার দেখা যাচ্ছে ওই এক আধটা পরে হতে পারে, ওতে কিন্তু খুব একটা সমস্যা হয় না ফসল করতে। কিন্তু এই ক্লাভঙ্গ আপনি একটা জিনিস মাথায় নেবেন, এটা আমরা ভালো চকচকে টিবলের পানি দিয়ে বা মেশিনের নতুন পানি দিয়ে কিন্তু আমরা স্প্রে করব। কেননা যেতে আপনি পুকুরের বা জলোচ্ছ্বাসের বা বিভিন্ন জায়গার পানি যদি আমরা ঘোলা পানি যদি মনে করেন ঘোলা পানি দিয়ে ভেতরে যদি এটা আমরা দিয়ে স্প্রে করি তাহলে কিন্তু ভাই কাজ করবে না। কেন কাজ করবে না মানে কিসের জন্যে? এই ওষুধটা এমনভাবে তৈরি করা যাতে মাটিতে পড়ার সাথে সাথে মাটির কোনো প্রকারের এক চুলও কোনো ক্ষতি হবে না, এইভাবে তৈরি করা। তো ঘোলা পানি মানে ওই পানির ভিতরে ঘোলা থাকলে তো আপনার মাটি মিশ্রণ থাকে, ওই জন্যে আপনার ওই ওষুধটা আপনার সেখন আর ভালো রেজাল্ট আসবে না বা ভালো কাজ করবে না। সেজন্য আমরা ভালো চকচকি নতুন পানি দিয়ে এই ক্লাভঙ্গ এটা আমরা ব্যবহার করব। তাহলে দেখবেন আপনার ঘাস ভালো করে ভিজিয়ে স্প্রে করে দেবেন, দেখবেন যে একটা কোনো জমিতে আর কোনো ধরনের আগাছা থাকবে না। সুপ্রিয় দর্শক, এটা আমরা কলা বাগানে ব্যবহার করতে পারবো। দ্বিতীয়ত আপনার বাগান জাতীয় ফসলে আমরা ব্যবহার করতে পারবো, পেঁপে বাগানে আমরা ব্যবহার করতে পারবো। এটা আপনার গাছের দেখা যাচ্ছে মূল গাছের কাণ্ডের বা গোড়ার সাথে আপনি ঠেকাবেন না, দিয়ে খালে আপনি নিচ দিয়ে যেরকম আপনার প্যারাকোয়াট যেভাবে স্প্রে করেন সেইভাবেও আপনি স্প্রে করবেন, দেখবেন যে আপনার ওই জমিতে কোনো ধরনের আর আগাছা নাই, একদম শিকড় সহ মাটির সাথে মিশিয়ে একদম হারা যাবে 10 দিনের মধ্যে একদম সাফ। এবার ঘাসটা ভালো করে ভিজাই দিবেন, তবে আপনার বেশি মরবে। এবার আপনার অনেক সময় কীটনাশক স্প্রে করার মতন কিন্তু আপনার এইভাবে স্প্রে করে গেলে হবে না, আপনি ভালো করে মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন, দেখবেন যে আপনার ওই যত রকমের আগাছা আছে সব শেষ হয়ে যাবে। এক। দ্বিতীয়ত এবার দেখা যাচ্ছে আমরা মরিচের চাষ করি, মরিচের জমিতে মরিচের গাছ কাটার পরে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের আগাছা হয়, আমরা স্প্রে করে দিব, মরিচের গাছ কাইটি নিয়ে দেখছেন যে সব আগাছা একদম ভিনিশ হয়ে মারা যাবে। সেখন আমরা জমি চাষ করে অন্য ফসল করবো, দেখবেন যে আর কোনো আগাছা থাকবে না। বা অনেক সময় আমার বন্যার পানি উঠে বা মেঘে বৃষ্টির কারণে জলোচ্ছ্বাসে আপনার হলো মাটি ভিজায় থাকে, থাকার পরে চাষ দিয়ে অনেক সময় জমি 2 মাস 3 মাস পড়ে থাকে, থাকার পরে পর্যাপ্ত পরিমাণ ভাতাল ঘাস বা বিভিন্ন রকমের আক্রমণ হয় ঘাসে। এবার ওটা আমরা করবো কি, ওই আসটে বা ওই ফাঁকা জায়গাতে আমরা এই ক্লাভঙ্গটা ভালো করে গাছ ভিজে স্প্রে করে দেবো, দেওয়ার পরে ঘাস বাড়া যাবে, তারপরে জমি চাষ দিয়ে আমরা ফসল করব, দেখবেন যে ইনশাল্লাহ কোনো ধরনের আর আগাছা থাকবে না। তো এই ওষুধটার নাম হলো আপনার ক্লাভঙ্গ। এই হলো ক্লাভঙ্গ। আপনারা সিনজেনটা কোম্পানির দোকানে থেকে মেমু সহকারে ওষুধটা কিনবেন। এটা হলো আপনার 33% জমির জন্যে আপনার 400 মিলি, 33% জমির জন্য 400 মিলি, আপনার 400 আপনার 64 লিটার পানি দিয়ে আমরা ভালো করে গাছ মানে ভালো করে জমি ভিজাই স্প্রে করে দেবো। এক এবার কারো কারো জমি আপনার হলো ঘাস কম, জায়গায় জায়গায় সব জায়গায় ঘাস, ওগুলো নিয়ে আপনারা কম ব্যবহার মানে ওইভাবেও দিবেন, সম্পূর্ণ তৈরি করা যায় না। তো সুপ্রিয় দর্শক, এই ক্লাভাঙ্গটা আমি নতুন ওষুধ, সিনজেনটা কোম্পানির নতুন ওষুধ, এই ওষুধটা আমরা করব কি, যেভাবে যে নিয়মে আমি বলবো সেই নিয়মেই আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। জমির থেকে কোনো আগাছা আপনার পরবর্তী ফসল করে দেখা যাচ্ছে আর কোনো ইয়ে থাকবে না। তার নাম হলো ক্লাভঙ্গ। এটা আপনি বাগান জাতীয় ফসলে নির্দ্বিধায় ব্যবহার করবেন, কোনো প্রকারের জমির কোনো ক্ষতি হবে না। আবার আপনি মাটিতে ফাঁকা জমি পড়ে থাকছে, সেখানেও আপনার কোনো ফসল ঘাস মারার পরে ফসল করবেন, কোনো প্রকারের বিষের অ্যাকশনে, এই বিষের অ্যাকশনে যে পরবর্তী ফসলে মনে করেন অনেক সময় আমরা পেঁয়াজ লাগাই, পেঁয়াজের আগে কিন্তু জমিতে ভাদাল ঘাস কিন্তু আমরা যদি এই ওষুধ দিয়ে মারা থাকে, দিয়ে পরবর্তী চাষ করে পেঁয়াজ লাগালে দেখা যাচ্ছে ওই পেঁয়াজের জমিতে এই বিষের অ্যাকশনে যে কোনো ক্ষতি হবে না, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো আপনারা অবশ্যই এই ক্লাভঙ্গটা আমরা ব্যবহার করব। আমি যে নিয়মে বললাম এই নিয়মে এই পরিচর্যা ভাবও আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ খুবই ফলন মানে আপনার ফসল ভালো হবে। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, আমাকে চ্যানেলে ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা আছি। আর আরেকটা বিষয় ভাই, আমি খুব বেশি জ্ঞানী মহাজ্ঞানী বা হেভি শিক্ষিত মানুষ না ভাই, মূর্খ সূর্খ মানুষ, একটা ছোট্ট দোকান ব্যবসা করি। এই ব্যবসার সিনজেন্টার ব্যবসা মূলত মেন, এই ব্যবসাটা আমি চালাই। এই হলো আমার মানে আপনার দক্ষ, আমি ব্যবসা করি আজ 18-20 বছর ধরে, কিন্তু আমি এই কীটনাশকের ভিতরে ব্যবসা করি। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।